একটা কথা, আজ যদি এখানে ছাত্রদল না হয় অন্য কোনো অপরাধী হতো, তার জন্য সেম আমরা এমন করতাম। একটাই কথা, সে ছাত্রদলের হচ্ছে সভাপতি, সেক্রেটারি, তারাই হচ্ছে যে মূল আসামি, তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? সেক্রেটারি তারা কি বড় দলের হয়ে দেখে কি তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? আমরা একটা নিরাপদ ক্যাম্পাস চাই। কেন একজন শিক্ষার্থী তার কলেজের ছাত্রাবাসে কেন নিরাপদ থাকবে না? তার বাবা মা তাকে অনেক, তার সে ওই জায়গায় নিরাপদ থাকবে দেখে তার বাবা মা তাকে এখানে পাঠিয়েছে, তাহলে কেন সে নিরাপদ থাকবে না? কেন কলেজের ছাত্রাবাসে মাদক সেবন করা হবে?
কালকেও কি আপনারা কি অবরোধ করবেন কিনা কোনো এরকম?
কালকে বলতে গেলে মূলত হচ্ছে আমরা অবরোধ হয়তো করবো না, আমরা হচ্ছে যে থানা ঘেরাও করবো। আমাদের মনে হচ্ছে যে আসলে আমাদের থানা ঘেরাও করা উচিত।
আচ্ছা, অন্যান্য রাজনৈতিক দলের সংগঠন আপনাদেরকে সহযোগিতা করছে, সাপোর্ট করছে আন্দোলনে?
না না, এখানে সে যে না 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 অন্য কোনো রাজনীতি এখানে বলতে গেলে আমরা মূলত কলেজের শিক্ষার্থীরা মিলে এই আন্দোলনগুলো করছি। এখানে কিন্তু কোনো রাজনৈতিক দলের হচ্ছে যে আমরা এটা টেনে আনছি না। আমাদের একটাই কথা, আজ যদি এখানে ছাত্রদল না হয় অন্য কোনো অপরাধী হতো, তার জন্য সেম আমরা এমন করতাম। একটাই কথা, সে ছাত্রদলের হচ্ছে সভাপতি, সেক্রেটারি, তারাই হচ্ছে যে মূল আসামি, তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না?